সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বাবস্থা আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়েই কিন্তু শুরু করছে আজকের প্রতিবেদন আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু মঙ্গলবার দর্শক, 30 জুলাই 2024। আর রয়েছি আমরা যে পাশটাতে মোটা তাজার উপযোগী দর্শক গাভী গরুগুলি বেচা কেনা হচ্ছে, এখানটায় একটু বাজার দর দেখাবো আজকে কেমন যাচ্ছে। শুরুতেই কিন্তু মধুর ভাইকে দেখছি দর্শক, গাছের সঙ্গে আরাম আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভাই।
বাজার কিরকম এখন?
বাজার না কম, তারপরেও তো চলছে ব্যবসা।
আছে আলহামদুলিল্লাহ।
গরু আসলো তিনটে, বিক্রি করছি দুটে,
তিনটার মধ্যে দুটা বেচা কেনা করলেন, শেষে একটা রয়ে গেল না?
আর একটা আছে।
তাহলে বেচা কিনা হচ্ছে আর কি,
না বেচা কিনে তো অবশ্যই
বেচা কিনা হচ্ছে কিন্তু বাজার একটু কম। এটা এটা 38 বলে, আপনি চাইছেন কত?
39 চাইছি লাস্টে।
শেষে 1000 দাবি না? শেষে কিন্তু 1000-এর দাবি দর্শক। বয়স কিন্তু কিন্তু ফ্রেম ভালো আছে না? বডি কিন্তু ভালো আছে গরুর দর্শক। এরকম গরু তো দেওয়া যাবে কালেকশন।
হ্যাঁ, কতগুলো লাগবে?
কয় গাড়ি? জয় গাড়ি চাই আসেন খালি, আসলে হয়ে যাবে না?
জয় গাড়ি চান আসেন খালি পাড়ে। গাড়ির দরকার, কত গাড়ির দরকার?
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
0173 98 22 337।
0173 98 22 337। রয়েছেন তো খালি শুধু সারা হাড্ডি গরুগুলির কাছে না?
জি, এই শুধু গাড়ি।
এই ক্যাটাগরি গরুগুলির কাছেই কিন্তু আমাদের মধুর ভাইকে পাবেন দর্শক। আপনার কি খবর?
এই তো ভাই ভালো আছে।
বেচা কিনা কয়টা হলো?
বেচা কিনা চারটে হয়েছে ভাই, আর একটা আছে
60টা। আর কয়টা আছে? মাত্র একটা। কই আপনার সেই একটা?
তো এখানে ধরা ধরতে।
চলেন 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 দেখি। আচ্ছা ভাইয়ের কিন্তু শেষ বেলা একটা আছে, আমাদের আবু তাহের ভাই দর্শক। এটি কিন্তু ধরে আছে ওনার লোকে। এটা কত চাইছিলেন দাম?
চা দাম 52, বেচা একবারে 47 হলে বিক্রি করবো।
47 হলেই দেওয়া যাচ্ছে। ফ্রেম তো বেশ ভালো না, ডাবল বডির গরু,
ফ্রেম ওজনও আছে ভাই, 85 কেজি ফেলে দিলে ওজন হবে।
ওজনও কিন্তু আছে। সব কিছু বাচ্চা দিলে 85 কেজি মাংস আসবে। আর ওইটা কার? ওই পাশের ওইটা আর এক ভাই ধরে আছে, এটা একটু শুনে।
এটা আর এক ভাইয়ের
ভাই পাশেরটা এটা কীরকম চাইছিলেন দাম?
দাম চাইছিলাম 56,
56। সব বাচ্চা দিয়ে 56 চাইছেন সেই বেলায়। কত বলে কাস্টমার?
কাস্টমার 50 51 করে,
50 51। আপনাদের আশা কত বেচা কিনা?
52 53।
52 53। অল্পই তো বাদে আছে তাহলে। দর্শক গেলে কিন্তু 1000-এর মামলা, 1000-এর জন্য কিন্তু হাত চেঞ্জ হচ্ছে না দর্শক।
এ ধরনের গরু তো সহযোগিতা করা যাবে।
জি ইনশাল্লাহ।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 97 81 54 82।
01797815482। দর্শক সানাহাটিতে কিন্তু আমাদের তায়ের ভাই ভরপুর কিন্তু কালেকশন থাকে, বেচা কিনা বেশ ভালো করে দর্শক। আর আপনাদের কালেকশন কি আজকের হাটে না বাড়ি অন্য হাটে ছিল এগুলো?
আজকে দুটা ছিল, বাইরে ছিল,
বাড়ির দুইটা, বাড়ি বলতে রানীগঞ্জ হাটের, রানীগঞ্জের হাটের দুটা, আফতাবগঞ্জের হাটের দুটা।
রানীগঞ্জের হাটে।
বেচা কিনা তিনটা হয়ে গেল, শেষে একটা রয়েছে না? এটা দিলে কিন্তু বেচা কিনা শেষ দর্শক না। কত বললেন ভাই বেচা কিনা?
হ্যাঁ ভাই,
কত হলে দেওয়া যায় এটা?
আপনি যেহেতু আসছেন আপনার জন্য ছাড় দেওয়া ৬,০০০ দাম, একবার ৪৬।
একবারে 46।
আপনার জন্য, যেটা আপনার জন্য, আপনার দর্শকের উদ্দেশ্যে
আমার দর্শকের উদ্দেশ্যে 46 হলে এই ধরনের গরুগুলো যদি কেউ কালেকশন করতে চায় হাট থেকে নেওয়া যাবে তো?
জি ইনশাল্লাহ দেওয়া যাবে ইনশাল্লাহ।
46-এর ভিতরে কিনে দেওয়া যাবে দর্শক। 46-এর ভিতরে কিন্তু এই বাচ্চাগুলি গরুগুলি কালেকশন করতে পারবে। আর এটা কি হচ্ছে দেখাশোনা হচ্ছে না? আমাদের কিন্তু বরাবরের মতো দর্শক এই ভাইদেরকে দেখছি। ভালো আছেন তো? বেচা কিনা কেমন হচ্ছে ভাই আজকে?
আজকে মোটামুটি বেচা কিনা খুব একটু ভালো না, খুব খারাপ,
একটু খুব একটু ভালো না খারাপও না। তারপর কয়টা গেল খারাপ বাজারে?
গোড়া তিন চারেক
গোটা তিনে গেছে। আর কটা আছে?
4টা
আরও চারটে কিন্তু রয়ে গেছে দর্শক। ভরপুর কিন্তু কালেকশন থাকে এনাদের, আর সুন্দর সুন্দর গরু কালেকশন থাকে দর্শক। ওটা কত চাইছিলেন ভাই পাশেরটা?
গরু চাওয়া 55,
55। আর বেচা কিনা হবে 50-এর ভিতরে হলে দেওয়া যাবে।
50-এর মধ্যে।
আর এটা এটা
এটা চাওয়া 58,
আর বেচা কিনা হবে 50, 52-র ভিতর।
50-এর উপর যাওয়া নাকি?
এটা একটু কালারফুল দর্শক, এবং ওটার থেকে একটু ভালো হবে, যার ফলে 2000 একটু বেশি দিতে হবে। এটার বডি কিন্তু একটু ভালো আছে। আর এই ধরনের গরুর তো কালেকশন দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01739 16 20 60।
01739162060। দর্শক সোনাহাটির ভাই এই ধরনের গরুর কালেকশনগুলি যদি নিতে চান ভাইদের সঙ্গে এনি টাইমে পাবেন দর্শক, সবসময় কিন্তু ভরপুর কালেকশন থাকে। কালেকশনে কিন্তু আরও দুইটা আছে দর্শক। এটা তো গত হাটেও দেখছি নাকি? গত হাটের কালেকশন মনে হয় না আজকের কালেকশন? আজকের কিনা। তবে এটি শুকনো নয় দর্শক, তাজা আছে। এটা কিন্তু মাংসের গরু হবে দর্শক। এটা কত চাইছিলেন ভাই দাম? 65। আর বেচা কিনা হবে 60 ভাঙেই বেচা কিনা। মাংস কি 100 কেজি প্লাস হবে? 110 কেজি। দর্শক লোড কিন্তু আছে, 110 কেজি আশা করা যায়। 60-এর ভিতর কিন্তু বেচা কিনা আসা দর্শক। আর এটা কিন্তু অনেকক্ষণ যাবো দেখাশোনা হচ্ছিল। চাচা কি নিলেন নাকি এটা? না দেখাশোনা? ও দেখতেছেন না, দেখাশোনা হচ্ছে। এই পাশে একটা হাড্ডি করে দেখি দর্শক আমরা। ভাই ভালো আছেন? কত চাইছেন ভাই দাম এটার আজকে?
দাম 55 ভাই।
55 কিন্তু সাদা দাম, বয়স কিন্তু জুয়ান দর্শক। তবে গরু কিন্তু বডি বেশ ভালো, মাংস কিন্তু অনেকটা আটবে। সর্বোচ্চ কত বলছে আজকে বাজারে এটা?
48 বলে, 48।
মাত্র 48। আপনাদের বেচা কেনার আশা কত? তাহলে তো অনেক ঘাটতি দর্শক, টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি। 50-এর একটু উপর চাই ভাই। আর 48 পর্যন্ত সর্বোচ্চ দাম দিচ্ছে।
48 পর্যন্ত কিন্তু দাম বলে দর্শক। তবে এটা গরু কিন্তু কিছুটা সাইওয়ালের পার্সেন্ট আছে দর্শক, নাভি আছে দর্শক। এই পাশে কিন্তু আমাদের পরিচিত এক ভাইকে দেখছি। ভাই ভালো আছেন? টেকরের ভাই, বেচা কেনা হচ্ছে আজকে
আছে তো টুকটাক
টুকটাক? বাজার তো একটু বেশি মনে হচ্ছে না এখন, আমদানি একটু বেশি মনে হচ্ছে না?
তো বেশি মনে হয়।
এটা কিন্তু অনেকটা কালারফুল গরু দর্শক, লাল টুকটুকে কিন্তু গরু। বয়স কিরকম হচ্ছে ভাই এটা? 6 দাঁত নাকি?
চার দাঁত ভাই,
4 দাঁত কেবল। কত চাইছিলেন দাম?
দাম তো রাখছি 52,
52 চা দাম। সর্বোচ্চ কত বলে কাস্টমার?
এই দুই কম 50,
50-এর 2 কম দিচ্ছে। আপনি কি 50-এর ভিতর না উপরে?
50-এর ভিতরই বেচা কিনা।
50-এর ভিতরেই বেচা কিনা হবে দর্শক। এগুলো কিন্তু অল্পের জন্য বাধা আছে। বয়স কেবল 4 দাঁত দর্শক, সম্ভবত দুই একবার বাচ্চা দিছে, একবার বাচ্চা দিছে এরকম হবে। বয়স ভালো, অল্পের জন্য তো বাধা আছে তাহলে 1-1.5 হাজার মামলা দর্শক।
হ্যাঁ, অল্পরই বেচা।
এই যে এটা একবার শুকনো নয়, একটু লোড আছে, মাংস আছে দর্শক। শেষ সময় দর্শক, তারপরে কিন্তু আমদানি কানায় কানায় ভরপুর কিন্তু শুকনো গরুগুলি দর্শক। বেশি দামে কিনা, যার ফলে কিন্তু বেচা কিনা করতে পারে না দর্শক। আমরা এখানে কিন্তু দুটা দেখি। বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কয়টা করলেন ভাই এই পর্যন্ত?
আজ বেচা কিনা হয়নি ভাই,
একবারে হয়নি না? গরুর দাম তো বেশি মনে হচ্ছে, তারপরে কেনার দাম বেশি, যার ফলে বেচা কিনা হচ্ছে না, না কাস্টমার কম মনে হচ্ছে, ক্রেতা কম দর্শক। কিন্তু এই পাশের ভাইয়ের যে হাতে গরুটা আছে অনেকটা কিন্তু ফ্রেম ভালো, বড় দর্শক, পুরোটাই কিন্তু দেশি গরু, অনেকটাই ফ্রেম ভালো আছে। এটা কত চাইছিলেন ভাই দাম আজকে?
62 আছে ভাই,
62। সর্বোচ্চ কত পর্যন্ত কাস্টমার ছিল?
50 51,
50-51। এই দামে দিলে আপনাদের লস হচ্ছে। বেচা কিনা আসা কত? 55 না বেশি?
55 বা 55 ভাঙ।
55 অল্প কিছু ভাঙিয়েও দেওয়া যাবে দর্শক, 55 কিন্তু ভাঙিয়েও দেওয়া যাচ্ছে। এটি ফ্রেম ভালো দর্শক, আর খাবার দাবার তো ক্লিয়ার আছে, সম্পূর্ণ সুস্থ করে এগুলো। মোটামুটি কিন্তু এই পর্যন্তই দর্শক, সারা হাড্ডি গরুগুলির কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।